আগে বলেছিলাম যে মায়ের ব্লাড টেস্ট করানো হচ্ছে, তো ব্লাড টেস্টের রিপোর্টে কি এসছে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো
Hello friend, welcome back to my channel C S K Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর সকাল সকাল রান্নাঘরে এসে রান্নাও এদিকে বসিয়ে দিয়েছি। আর আজকের রান্নাটা একটু অন্যরকমভাবে করবো ভাবছি। এই যে দেখতে পাচ্ছ ব্রেড, আজকে সকালবেলায় Breakfast হবে ব্রেড দিয়ে। তো এদিকে আমি দেখো ব্রেড, ঘি সমস্ত কিছুই রেডি করে রেখেছি। আর এদিকে আছে দুধের ক্ষীর, আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার কাছে যেহেতু বাটারটা নেই ওই জন্য আমি বাটারটা স্কিপ করে গেছি। এখানে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিয়েছি। এবার ঘি দিয়ে এই টোস্টগুলোকে হালকা করে একটু ভেজে নেবো, মানে সেকে নেব, যাতে ব্রেডের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে এই ব্রেডগুলোতে আমি ওই যে যে ক্ষীরটা তোমাদেরকে দেখালাম, ওই ক্ষীরটা মাখিয়ে আজকে সকালবেলায় খাওয়া হবে, আর ডিম সিদ্ধ খাওয়া হবে। অ্যাকচুয়ালি কী বলো তো, প্রত্যেক দিন না ভাত খেতে ভালো লাগে না, একঘেয়েমি খাবার হয়ে যায়। আর তোমাদের দাদাভাই সকালবেলায় ভাত খেতে চায় না। আর আমার কি বলো তো, আমি এইসব খাবার খুব একটা পছন্দ করি না। আমার ভাত এটাই মানে বেস্ট মনে হয়। মানে এই সব খেলে দেখবে একটা দুটো খাওয়ার পরে মনে হয় কি আর খাবো না, কিন্তু ভাত তুমি খাবে, মানে সকালে খাচ্ছ, দুপুরে খাচ্ছ, রাত্রিরে খাচ্ছ, তোমার কখনোই মনে হবে না যে ভাত খাবো না, এরকম একটা ব্যাপার। তারপরে ওই ওই ব্রেডগুলো আমি বানিয়ে দুপুরের খাবারটাও আমি করে ফেলেছি। আজকে করেছি ডিম, ডিমের ঝোল, আর একটা নিরামিষ মতো করেছি, আর একটা আছে তেলা কচুর শাক। তোমরা কে কে তেলা কচুর শাকটা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওইদিকে বাবুর আপেল সিদ্ধটাও কুকারে বসিয়ে কমপ্লিট করে নিলাম। তারপরে এই যে মা এদিকে একা একা খাচ্ছে, কারণ তোমাদের দাদাভাই গেছে বাজারে, তোমাদের দাদাভাই আসবে তারপরে আমি খাবো। আর মায়ের একটু সকাল সকাল খিদে পেয়ে গেছে, ওই কারণে মা হচ্ছে আগে আগেই খেতে বসেছে। কেন কি মা সকালবেলায় একটা ব্রেড খেয়েছে, ওই কারণে একটু খিদে পেয়ে গেছে। আর আমার বাবু দেখো এদিকে গোল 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 করে ঘুরছে। ও মানে এরকম ঘুরতে ভীষণ ভালোবাসে। আর আমি ওকে যেহেতু বাইরে খুব একটা নিয়ে যাই না, ওই কারণে ও যতই মানে যত ও ঘরের মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি করুক না কেন আমি কিছুই বলি না, যে বাচ্চাদের দৌড়ানো ভালো, ওই কারণে আমি ওকে দৌড়াতে দিই, যেহেতু বাইরে নিয়ে যাই না ওই কারণে।
এদিকে মায়ের জন্য আমি দুটো রুটি বানিয়েছি, আর তোমাদের দাদাভাই বাজার দিয়ে তরকা নিয়ে এসছে, কারণ মায়ের কোনো কিছুই মুখে স্বাদ লাগছে না, ওই কারণে তরকা নিয়ে আসতে বলেছিলাম। মাকে রুটি দিয়ে তরকা দেবো। আর এই যে দুপুরবেলায় যে তরকারিটা রান্না করেছিলাম আমি, মানে ডিমের ঝোল, সেইটাই রয়েছে। আর এই দেখো কতটা ভাত রয়েছে, তো এই ভাতটাই গরম করব আর এই তরকারিটা করব, তো আমাদের দুজনার হয়ে যাবে। আর বাবুর জন্য করব কুকারে করে কটা মার ভাত। তো ব্যাস আজকে রাত্রের খাওয়ার মানে রান্না কমপ্লিট। তরকাটা যে দোকান দিয়ে আনা হয়েছে না, মানে এই দোকানের তরকারিটা জাস্ট ওয়াও, দারুণ খেতে, দারুণ, আমার তো ভীষণ ভালো লাগে। তো সেটাই এখন মাকে দেবো। জানি না মায়ের কতটা ভালো লাগবে, আমি জানি মায়ের একটুও ভালো লাগবে না, তো তবুও দিয়ে আসি।
চলো।
তো গাইজ, আমি তোমাদেরকে বলেছিলাম যে মানে এর আগের ব্লগে বলেছিলাম যে মায়ের ব্লাড টেস্ট করানো হচ্ছে, তো ব্লাড টেস্টের রিপোর্টে কি এসছে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তার আগে বলি যে মায়ের শরীরটা কয়েকদিন ধরে ভীষণই খারাপ, মানে এমনিতেই শরীরে অনেক রকমের রোগ আছে, তো তার মধ্যে দিয়েও যেটুকুও সুস্থ ছিল এখন সেইটুকুও সুস্থ নেই, মানে প্রচুর প্রবলেম হচ্ছে, প্রচুর কিছুই খাওয়া দাওয়া করতে চাইছে না। এমনিতেই গরমে কারোরই খেতে ইচ্ছা করছে না, কিন্তু মা একদমই টোটালে খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দিয়েছে। তো আমরা জোর জবরদস্তি করে একটু একটু করে খাওয়াচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, মায়ের না মানে পায়ের সমস্যা, হাঁটতে ভীষণ অসুবিধা হয়। তো এই একটা ডাক্তার দেখানো হয়েছে এর আগের সপ্তাহে, তো ওই ওষুধগুলো খেয়ে দেখছি যে শরীরটা বেশি খারাপ করছে। এবার বলতে পারবো না যে ওই ওষুধের রিয়াকশানে নাকি এমনি শরীরটা খারাপ করছে। তো যাই হোক, মায়ের হচ্ছে ব্লাড টেস্ট করানো হয়েছিল সুগারের, কোলেস্ট্রলের আর থাইরয়েডের, আর হচ্ছে গিয়ে এইটুকুই করানো হয়েছিল। তো তার মধ্যে থাইরয়েডও নেই, কোলেস্ট্রলও নেই, শুধুমাত্র সুগারটা, সুগার তো এমনিতেই আছে, তো খাওয়ার আগে কন্ট্রোলে আছে, আর হচ্ছে খাওয়ার পরে যেটা টেস্ট করা হয়েছে সুগার, ওইটা একটু বেশি আছে। তো একটু মেনটেন করে চললে ওটাও ঠিক হয়ে যাবে, কিন্তু খাওয়া দাওয়া এটাই করতে চাইছে না, তো কিছুই খেতে চাইছে না। অনেক কিছুই বলা হচ্ছে, যেটা ভালো লাগবে সেটা বলতে হবে, সেটাই করে দেওয়ার চেষ্টা করব। তো কিছুই ভালো লাগছে না, তো দেখা যাক কি করে কি হয়। এরপরে মানে আগের সপ্তাহে দেখানো হয়েছে ডাক্তার, তো ডাক্তার এক সপ্তাহ বাদে বাদে আসে, তো এরপরের সপ্তাহে আসবে, তো ওনার কাছে আবার নিয়ে যাওয়া হবে। দেখা যাক কতদূর কি হয়, শরীর কীরকম থাকে, যেরকমই থাকুক না কেন তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো। তো যাই হোক, আজকে সারাটা দিন এভাবেই কাটলো। গরমে ভীষণ মানে ভীষণ গরম, বড় গরমের মধ্যে এইভাবেই আজকে সারাটা দিন কাটালাম। তোমরাও মনে হয় এরকমভাবেই সারাটা দিন কাটালে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ব্লগে। তার তার আগে তোমাদের একটা কথা বলি যে যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমার আপলোড করার ভিডিওগুলোর নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে তোমাদের কাছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।